সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 ফেব্রুয়ারি, 28 মাঘ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সর্বভারতীয় কুরআন পাঠ প্রতিযোগিতায় শীর্ষ পুরস্কার বরাকের কালীগঞ্জের কিশোর, 50,000 টাকা পুরস্কার সহ উমরা হজের সুযোগ। এবার জলসম্পদ বিভাগে চাকরির ভুয়ো প্রচার, কাউকে রেহাই দেওয়া হবে না, চাকরির নামে মানুষের সাথে প্রতারণা, কড়া হুঁশিয়ারি মন্ত্রী পীযূষ হাজারিকার। এবার বিধায়ক সিদ্দেক আহমেদের 2.5 কোটি টাকা লুট করে পলাতক দুই ইঞ্জিনিয়ার, আইনি পদক্ষেপে প্রাক্তন মন্ত্রী। বন্ধুদের সঙ্গে মহাকুম্ভে গিয়ে নিখোঁজ শিলচরের যুবক, উৎকণ্ঠায় পরিবার। এক চাঞ্চল্যকর ঘটনা, মন্দিরে ঢুকে কালী মূর্তি ভাঙার সিসিটিভি ফুটেজ ভাইরাল, গ্রেফতার মৃৎশিল্পী তাপস। নিলামবাজারের লাঠিরঘাটে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিনটি গুদাম। এদিকে রামকৃষ্ণনগরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ছাই বসতবাড়ি, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষ টাকা। খাদ্য সুরক্ষার অধিকার থেকে বঞ্চিত 14 কোটি, শীঘ্রই জনগণনা চাই, রাজ্যসভায় সরকারকে তুলোধুনা সোনিয়া গান্ধীর। ফিলিস্তিন গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর ক্ষমতা কারো নেই, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান এরদোগানের। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় হামলা অব্যাহত ইসরায়েলের, মৃত 4। কালীগঞ্জে আবার অটোরিকশা দুর্ঘটনায় শিশুসহ আহত 6 জন। সরকার মসজিদ মাদ্রাসা বন্ধ করতেই ব্যস্ত, বললেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মাদ্রাসা বন্ধ করে মুসলমানদের কোনো ক্ষতি করা যাবে না, বললেন সারিমুল হক লস্কর। জনগণের কাছে পৌঁছাতে ডোর টু ডোর ঘরে ঘরে কর্মসূচি কংগ্রেসের। শিল্প উদ্যোগ গড়েই বেকার সমস্যার সমাধান চায় সরকার। অ্যাডভান্টেজ আসাম বিজনেস সামিটে যোগ দিতে বরাকের ব্যবসায়ীদের আমন্ত্রণ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। সামনেই এইচএসএলসি এবং এইচএস পরীক্ষা, গৌহাটিতে অনির্দিষ্টকালের জন্য মিছিল শোভাযাত্রা বন্ধ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, কড়া হুঁশিয়ারি মন্ত্রী পীযূষ হাজারিকার। জলসম্পদ বিভাগে চাকরির এক ভুয়ো প্রচার, কাউকে রেহাই দেওয়া হবে না। এই সরকার চাকরির নামে কাউকে এক টাকাও ঘুষ নিতে দেবে না, কেউ টাকা নিতেও পারেনি। মেধা সম্পন্ন ছেলেমেয়েরাই চাকরি পাবে। সোমবার এই মন্তব্য করেছেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। জলসম্পদ বিভাগে নিয়োগ নিয়ে সামাজিক মাধ্যমে ভুয়ো প্রচার চলছে জানিয়ে তিনি চাকরির নামে দালাল চক্রকে কঠোর ভাষায় হুঁশিয়ার করে দিয়েছেন। জলসম্পদ বিভাগের বিভিন্ন পদে চাকরির এক প্রচার শুরু হয়েছে সামাজিক মাধ্যমে, কিন্তু বাস্তবে এই ধরনের কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি সরকার। সেটা জানিয়ে বিভাগীয় মন্ত্রী বলেন, চাকরির নামে যারাই মানুষকে প্রতারণা করবে রেহাই পাবে না তারা। যে দলেরই হোক না কেন ছাড়া পাবে না কেউই। এবার লুটতরাজ ইঞ্জিনিয়ারের খপ্পরে পড়ে উন্নয়নের প্রায় কোটি কোটি টাকা হাতছাড়া বিধায়ক সিদ্দেক আহমেদের। সিদ্দেক আহমেদের 2.5 কোটি টাকা লুট করে পলাতক দুই ইঞ্জিনিয়ার। একের পর এক ইঞ্জিনিয়ারের টাকা লুটকাণ্ডে এবার বীতশ্রদ্ধ প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমেদ। প্রায় কোটি টাকা লুট করে প্রথমে যে ইঞ্জিনিয়ার পালিয়েছেন, তার স্থলাভিষিক্ত ইঞ্জিনিয়ারও লুটেছেন আরও 1.5 কোটি টাকা। সরকারকে বদনাম করছেন দুর্নীতিগ্রস্ত আমলারা। শীঘ্রই আইনি পদক্ষেপের পাশাপাশি বিষয়টি মুখ্যমন্ত্রীর গোচরে আনবেন বিধায়ক সিদ্দেক আহমেদ। লুটতরাজ ইঞ্জিনিয়ারদের খপ্পরে এবার পড়েছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। সর্বভারতীয় কুরআন পাঠ প্রতিযোগিতায় 450 জন প্রতিযোগীকে পেছনে ফেলে জয় হাসিল করতে সক্ষম হয়েছে বরাক উপত্যকার কালীগঞ্জের এক কিশোর। প্রতিভাবান ওই কিশোরের নাম নাজিম উদ্দিন, বয়স মাত্র 13 বছর। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছে কলকাতায়। আয়োজক All India Jamiatul Qura and Huffaz Association. কলকাতার বায়োটিন ক্লাবে গতকাল অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। এই জয়ের ফলে আয়োজক সংস্থার পক্ষ থেকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হয়েছে তাকে। শুধু অর্থ পুরস্কারই নয়, নাজিমুদ্দিন পেয়েছে উমরা হজের সুযোগ। তার হাতে তুলে দেওয়া হয়েছে ট্রফি এবং শংসাপত্র। গ্র্যান্ড ফাইনালের ওই মঞ্চে বিচারক হিসাবে উপস্থিত ছিলেন সৌদি আরব ও ইন্দোনেশিয়া থেকে একজন করে এবং মালয়েশিয়া থেকে দুজন।
মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হলেন শিলচরের এক যুবক। মেহেরপুর কুয়ারপাড় এলাকার সুরজিৎ রায় গত 6 ফেব্রুয়ারি শিলচর থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন। মহাকুম্ভ মেলায় 8 ফেব্রুয়ারি উপস্থিত হয়ে তিনি ত্রিবেণী সঙ্গমে স্নানও করেন। সঙ্গে শিলচরের কয়েকজন বন্ধু ছিলেন। কিন্তু স্নান করে ফেরার পথে বিকেল থেকেই তিনি নিখোঁজ হয়ে যান। স্ত্রী চামেলা রায়সহ পরিবারের লোকেরা জানান, 8 ফেব্রুয়ারি বিকেল শেষ কথা হয় সুরজিতের সঙ্গে। তিনি তখন জানান বাড়িতে ফিরে আসবেন, কিন্তু সন্ধ্যা থেকে মোবাইল সুইচ অফ থাকায় আর তার সঙ্গে যোগাযোগ সম্ভব হচ্ছে না। বন্ধু বান্ধবেরাও জানান তারা অনেক খোঁজাখুঁজি করে সুরজিতের হদিশ পাচ্ছেন না। এ নিয়ে শিলচর রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এক মামলা দায়ের করেন তিনি। দু দুটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা, একটি নিলামবাজারে, অন্যটি রামকৃষ্ণনগরে। নিলামবাজার থানা এলাকার অধীন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লাঠিরঘাটে সোমবার সন্ধ্যায় আগুনে পুড়ে গেল তিনটি গুদাম। স্থানীয় রাবার ব্যবসায়ী সঞ্জয় নাথ ও সুমন নাথের পাশাপাশি থাকা তিনটি দোকান ঘরে গুদাম ঘরে হঠাৎ করে আগুন জ্বলে ওঠে। আগুন লাগার ঘটনা যখন সবার নজরে আসে তখন সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাৎক্ষণিকভাবে নিলামবাজার দমকল বাহিনীকে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনটি ইঞ্জিন। ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে তিনটি গুদামে থাকা প্রায় 70 লক্ষ টাকার রাবার শিট পুড়ে ভস্মীভূত হয়ে যায়। প্রাথমিক অবস্থায় আগুন লাগার সুনিশ্চিত কোনো কারণ জানা যায়নি। তবে ভুক্তভোগীদের সন্দেহ, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। এদিকে রামকৃষ্ণনগরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ছাই বসতবাড়ি, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষ টাকা। রামকৃষ্ণনগরে রবিবার মাঝরাতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে একটি বসত বাড়ি। আগুনে কয়েক লক্ষ টাকার সামগ্রী পুড়ে যায় বলে জানা গেছে। ঘটনাটি ঘটে রামকৃষ্ণনগর থানার হরিনগর জিপির তিনগড়ি গ্রামে। রবিবার রাত 1:30 নাগাদ সংঘটিত এই অগ্নিকাণ্ডে বিমান ব্যানার্জির ঘরের সব কিছু পুড়ে গেলেও বরাত জোরে রক্ষা পান পরিবারের সদস্যরা। ঘটনার খবর পেয়ে ছুটে যান রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার সৌভিক দত্ত এবং বিধায়ক প্রতিনিধি। তারা বিমানের পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানোর ক্ষমতা কারো নেই, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান এরদোগানের। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় হামলা অব্যাহত ইসরায়েলের, মৃত 4 জন।
বিশ্বের কোনো শক্তি গাজা থেকে তাড়াতে পারবে না ফিলিস্তিনিদের, হুঙ্কার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের। রবিবার সংবাদ সম্মেলনে এরদোগান গাজাবাসীদের সরিয়ে দিয়ে এই ভূখণ্ডের নিয়ন্ত্রণ নেওয়ার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেন। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিন গাজার 2 মিলিয়নের বেশি ফিলিস্তিনিদের নাগরিককে উচ্ছেদ করে অঞ্চলটি পুনর্গঠনের প্রস্তাব দিয়েছিলেন। মন্দিরের ভেতরে ঢুকে কালী মূর্তি লাথি মেরে ভাঙল এক যুবক। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে ঘটনাটি দেখে অনেকে চমকে ওঠেন। ধরাও পড়ে যুবকটি। তার নাম তাপস মণ্ডল, সে একজন মৃৎশিল্পী। ঘটনাটি পশ্চিমবঙ্গের। কালী ঠাকুরের প্রতিমা ভেঙে দিয়ে ফের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করা হলো। সেই ঘটনায় সাম্প্রদায়িক গোষ্ঠীগুলি তৎপর হওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় মন্দিরের মধ্যে ঢুকে কালী মূর্তি ভাঙার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। তাতে দেখা যায়, মন্দিরের ভেতরে ঢুকে যে যুবকটি কালী ঠাকুরের মূর্তি লাথি মেরে ভাঙছে তার নাম তাপস মণ্ডল, ধর্মে হিন্দু। নিজের প্রতিমা বানালেও নিজের প্রতিমা আবার মূর্তি ভাঙায় চাঞ্চল্য সৃষ্টি হয়। সংখ্যালঘুদের দিকে আঙুল তোলার আগেই পুলিশ ময়দানে নেমে তাপস মণ্ডলকে গ্রেফতার করে। সে কেন ওই মন্দিরের প্রতিমা ভাঙল এখনও তা অজানা। খাদ্য সুরক্ষার অধিকার থেকে বঞ্চিত 14 কোটি, শীঘ্রই জনগণনা চাই, রাজ্যসভায় সরকারকে তুলাধুনা সোনিয়া গান্ধীর। খাদ্য সুরক্ষা কোনো বিশেষাধিকার নয়, মৌলিক অধিকার। কিন্তু মোদী সরকারের উদাসীনতার জেরে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন অন্তত 14 কোটি ভারতবাসী। একমাত্র জনগণনায় অহেতুক বিলম্বের কারণেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন এই বিপুল সংখ্যক নাগরিক। দেশে শীঘ্রই জনগণনার দাবি জানিয়ে এভাবেই কেন্দ্রের মোদী সরকারকে ঠুকলেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। সোমবার রাজ্যসভায় এই মন্তব্য করেন তিনি। সরকার মসজিদ মাদ্রাসা বন্ধ করতেই ব্যস্ত, বললেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মাদ্রাসা বন্ধ করে মুসলমানদের কোনো ক্ষতি করা যাবে না, বললেন সারিমুল হক লস্কর। বরযাত্রাপুর হাফিজিয়া এবং কারিয়ানা মাদ্রাসার 28তম বার্ষিক দস্তারবন্দি ও ওয়াজ মহফিলে মাদ্রাসার 11 জন হাফিজ পাশ ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়। এতে মৌলানা রফিকুল ইসলাম বরভুইয়ার পৌরোহিত্যে দ্বীনি মহফিলে বক্তব্য রাখেন বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তিনি সরকারের সমালোচনা করে বলেন, সরকার মুসলমানদের মসজিদ ও মাদ্রাসা বন্ধ করা নিয়ে ব্যস্ত।
এদিকে আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মৌলানা সারিমুল হক লস্কর বলেন, সরকার মাদ্রাসা বন্ধ করে মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। কালীগঞ্জে আবার অটোরিকশা দুর্ঘটনায় শিশুসহ আহত ৬ জন। সোমবার বিকেল আনুমানিক 3:30 নাগাদ কালীগঞ্জ চৌধুরীবাজার রোডে একটি দ্রুতগামী অটোরিকশার টায়ার পাংচার হওয়ায় দুর্ঘটনার কবলে পড়ে। এতে গাড়িতে থাকা সব যাত্রী আহত হন। পরে দুর্ঘটনাগ্রস্ত অটোরিকশার চালক সহ স্থানীয়রা আহত যাত্রীদের কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে দুটি শিশুর আঘাত গুরুতর বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। দুজনের মাথায় আঘাত বেশি হওয়ায় তাদের করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়। বাকি আহতদের প্রাথমিক চিকিৎসা সেরে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, অতিরিক্ত যাত্রী বহন করার ফলে টায়ার পাংচার হয়ে এই দুর্ঘটনা ঘটে। রাজ্যে শিল্প বিপ্লব চাইছে অসম সরকার। শিল্পোদ্যোগ গড়ে তুলে বেকার সমস্যা সমাধানের কথা ভাবছে রাজ্যের সরকার। এই মন্তব্য করে আসন্ন অ্যাডভান্টেজ আসাম সামিটে অংশগ্রহণ করতে বরাকের তিন জেলার ব্যবসায়ী এবং শিল্পপতিদের আমন্ত্রণ জানালেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সোমবার সন্ধ্যায় শিলচরে আয়োজিত ইনভেস্ট ইন অসম শীর্ষক এক কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, অসম সরকার প্রতিশ্রুতি অনুযায়ী ইতিমধ্যে 1,35,000 চাকরি দিয়েছে। আগামীতে হয়তো আরও 15 থেকে 20 হাজার চাকরি দেওয়া হবে, কিন্তু বৃহৎ সংখ্যক বেকারের জন্য কর্মসংস্থান তৈরি করতে গড়ে তুলতে হবে এই শিল্প উদ্যোগ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। গৌহাটিতে অনির্দিষ্টকালের জন্য মিছিল শোভাযাত্রা বন্ধ। শোভাযাত্রা মিছিল অনির্দিষ্টকালে গৌহাটিতে বন্ধ করল প্রশাসন। ভারতীয় দণ্ডবিধির 163 ধারায় এই আদেশ জারি করা হয়েছে। উল্লেখ্য, গৌহাটির বিভিন্ন রাস্তায় এই মিছিল বা শোভাযাত্রার কারণে মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে এই ধরনের মিছিলের কারণে গৌহাটিতে বিশাল যানজটের সৃষ্টি হয়েছে।
ডিসিপি ইমদাদ আলী এই আদেশ জারি করেছেন। নির্দেশিকায় আরও বলা হয়েছে যে যদি এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হয়, তাহলে বিএনএসের 233 ধারায় জরিমানা করা হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।